নমস্কার। হিন্দু ধর্মের প্রতিটি হাউসহোল্ডেই তো শঙ্খ রাখার প্রবণতা আছে এবং শঙ্খধ্বনি দেওয়ারও একটা মান্যতা আছে। কিন্তু আপনি কি জানেন একটা শঙ্খর মধ্যে অ্যাকচুয়ালি কি থাকে? দেখুন, শঙ্খ যে তার ঠিক মধ্য অংশতে বরুণ দেবের বাস, তার পেছন দিকে ব্রহ্মা এবং তার সামনে সামনের অংশটাতে সরস্বতী আর গঙ্গা দেবীর বাস। যখনই কোনো শঙ্খকে আপনি ব্লো করেন, মানে ফু দেন, এই সম্মিলিত এনার্জি আপনার বাসস্থানে প্রবাহিত হয়। শুধু তাই নয়, এই যে শঙ্খ যারা বাজান তারা কিন্তু অনেক রকম শারীরিক ব্যাধি থেকে মুক্ত থাকবেন। যেমন কারো মনে করুন ভোকাল কর্ডের প্রবলেম, কারো মনে করুন থাইরয়েড গ্ল্যান্ডের প্রবলেম, কারো রেসপিরেটরি কোনো অসুবিধা। কারণ শঙ্খধ্বনি যারা দেন তাদের কিন্তু ফুসফুসের কার্যক্ষমতা অত্যন্ত বৃদ্ধি পায়। এগুলো কিন্তু সায়েন্স বলছে। আমি কয়েকটা স্ন্যাপশটও দিয়ে দেবো সাপোর্টিং এভিডেন্স, কারণ আমরা তো কোনো এভিডেন্স ছাড়া কথা বলি না। ব্যাপার হচ্ছে, যখনই কোনো শঙ্খধ্বনি আপনি দেবেন, দেখবেন আপনার বাসস্থানে যদি কোনো নেগেটিভ ভাইব্রেশন থাকে, সেটা কিছুটা হলেও সেটা কিন্তু ড্রেন আউট হয়ে যায় এবং সেটা নিয়মিত করতে হবে। সকালবেলা আর সন্ধেবেলা এই দুটো সময় নির্দিষ্ট করা আছে শঙ্খধ্বনির জন্য। অন্য সময় আপনার ইচ্ছে হলে দিতে পারেন, দোষ কিছু নেই। শঙ্খ দু প্রকারের, একটা হচ্ছে জল শঙ্খ, যেটা পানি শঙ্খ বলা হয়। পানি শঙ্খ ফু দিয়ে ব্যবহার করবেন না, সেটা পূজার কাজেই থাকবে। যেটা আপনার শঙ্খ ধ্বনি করার জন্য শঙ্খটা, সেটা কিন্তু পুজোর কাজে লাগাবেন না। আর হচ্ছে কোনোদিনও ভুল করে শঙ্খর জল শিব ঠাকুরের মাথায় বা শিব ঠাকুরের সঙ্গে টাচ করাবেন না। শঙ্খের যদি পানি শঙ্খের জল রাখা জল, তার মধ্যে দুটি লবঙ্গ দিয়ে রাখা হয় এবং বাসস্থানের চারদিকে ছিটিয়ে দেওয়া হয়, বাসস্থানের নেগেটিভ এনার্জি কিন্তু দূরে চলে যায়। এগুলো আরেকটা রিসার্চ ম্যাটার আমাদের আজকে শেয়ার করলাম। কেন এই শঙ্খ পবিত্র স্থানে, পবিত্রভাবে, পবিত্র মনে একে রাখবেন আর মনে করবেন যে আপনার জীবনের থেকে সমস্ত কষ্ট দুঃখ সব চলে যাচ্ছে। তারপরে শঙ্খধ্বনি যারা করেন তাদের পেটেরও একটা এক্সারসাইজ হয়, ইউরিনারি ট্র্যাক, তারপরে ধরুন পেটের যে পেশি, সেগুলো প্রত্যেকটা কিন্তু সন্তুলিত হয়। আপনি লক্ষ্য করে দেখবেন যখনই ফু দেখবেন পেটের মধ্যে একটা প্রেশার পড়বে। তো এগুলো নিয়মিত একটা অভ্যেস করুন, শরীরের দিক দিয়েও ভালো থাকবে। নমস্কার।